নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এলাম। দেখছেন খাবার পরিবেশনের জায়গা রেডি করানো হচ্ছে। চলুন আগে প্যান্ডেলটা একটু ঘুরে দেখি। আমরা এসেছি আজ গঙ্গাদুয়ারায় এক বৌভাতের অনুষ্ঠানে। প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, দারুণ লাগছিল। বাঁদিকে এদিকে কফি, বিভিন্ন স্টল, আর এটা বউ বসবে এখানটায়। ঝাড়বাতিটা দারুণ ছিল। চলুন এবার আমাদের স্টলগুলো ঘুরে দেখা। ফুচকা, কফি, পকোড়া। এবার আমরা চলে এলাম সেই অনুভব ক্যাটারের পরিবেশন দেখতে। এখানে ঈশ্বরকে নিবেদন দেওয়া হচ্ছে। এবার পরিবেশন শুরু হবে। যথারীতি রান্না প্রায় সব শেষ। চলুন ভেতরটা দেখি। খুব সুন্দর সাজানো হয়েছে ভেতরটা। চলুন, আমাদের পরিবেশন শুরু করেছে অনুভব ক্যাটারার দশরালা। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন অনুভব ক্যাটারার দশরালা। পরিবেশন প্রায় শেষের দিকে। নবদম্পতিকে আমরা একটু মেনুগুলো সাজিয়ে গুছিয়ে দিলাম। দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। এখানেই আমার ব্লগ শেষ। শুভরাত্রি।